নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ম্যাঙ্গো ফিরনির রেসিপি। এক মুঠো গোবিন্দভোগ চাল আর পাকা আম দিয়ে বানানো এই ম্যাঙ্গো ফিরনি অসাধারণ খেতে হয়। একবার হলেও ম্যাঙ্গো ফিরনির রেসিপিটা আমার মতো বানিয়ে দেখবেন। এটা এতটাই অপূর্ব খেতে হয়, বাচ্চা থেকে বড় সবাই দেখবেন ভীষণ পছন্দ করবে। খুব কম সময়ে বানানো এই রেসিপিটা যাকে বানিয়ে খাবেন সেই আপনাকে প্রশংসা করবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের ম্যাঙ্গো ফিরনির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের পাকা আমের যে ফিরনি বা ফিরনি বানাবো তার জন্য দেখুন প্রথমে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চালের পরিমাণ খুব বেশি দরকার নেই, এরকম এক কাপ বা এক মুঠোর মতো হলেও হবে। এই পরিমাণে দেখুন চালটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গোবিন্দভোগ চালের পরিবর্তে আতপ চালও ব্যবহার করতে পারেন। আপনাদের হাতের কাছে গোবিন্দভোগ চাল যদি না থাকে আতপ চাল দিয়েও কিন্তু এই ফিরনিটা বানাতে পারেন। পাকা আম দিয়ে বানানো এই ফিরনি অসাধারণ খেতে হয়। তো যাই হোক, প্রথমে চালটাকে আমি খুব ভালোভাবে দুই থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নেব। চালটাকে দেখুন তিন থেকে চারবার জল পাল্টে আমি ধুয়ে নিয়েছি। এবার এখানে অল্প করে জল দিয়ে দেব। এই পরিমাণে জল দিয়ে চালটাকে এবার আমি আধা ঘন্টা কিংবা পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। চালটাকে খুব একটা ভিজিয়ে নেওয়ার দরকার নেই, পনেরো মিনিট কিংবা আধ ঘন্টা ভিজিয়ে নিলেই হবে। আর গোবিন্দভোগ চাল কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই হাতে সময় যদি কম থাকে তাহলে পনেরো মিনিট, আর যদি হাতে সময় থাকে তাহলে আধা ঘন্টা এটাকে ভিজিয়ে রাখলেই হবে। আজকে যেহেতু ম্যাঙ্গো ফিরনি বানাচ্ছি তার জন্য দেখুন এখানে আমি পাকা আম নিয়েছি। তবে এতগুলো পাকা আম আমার লাগবে না, এখান থেকে দুটো পাকা আম হলেই কিন্তু আজকের এই ফিরনিটা বানানো হয়ে যাবে। তো প্রথমে দুটো আমের পাল্প বার করে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে এরকম একটা ছোট্ট ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর যে পাকা আম দুটোকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি সেটা এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। এর মধ্যে ব্লেন্ড করে নেওয়া দুই থেকে তিন চামচের মতো মিছরি দিয়ে দেব। আমি এখানে মিছরি ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। এই পাকা আমটা কিন্তু একটু স্লাইট টক রয়েছে, তাই একটু মিষ্টির পরিমাণটা বেশি দিলাম। যদি আপনারা খুব মিষ্টি পাকা আম ব্যবহার করেন তাতে করে কিন্তু এই মিষ্টির পরিমাণটা একটু কম ব্যবহার করলে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো দিয়ে এই পাল্পটাকে আমি খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে নেব। আজকে পাকা আমের পাল্প যেভাবে ব্যবহার করব তার জন্য একদম র পাকা আমের পাল্প ব্যবহার করলে হবে না, এইরকম কিন্তু একটু ফুটিয়ে নিতে হবে। একটু ফুটিয়ে নিলেই যে ফিরনি বানাবো তার রেজাল্টটা কিন্তু পারফেক্ট হবে। তো এটাকে আমি একটু ভালোভাবে ফুটিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দেখুন সামান্য একটু আমি জল দিয়ে দিয়েছি। এতে করে কি হবে, যখন দুধ দেব দুধটা কিন্তু ফোটার সময় কড়ার তলাতে লেগে যাবে না, তাই প্রথমে একটু অল্প আমি জল দিয়ে দিয়েছি। এবার এখানে আমি এক লিটার দুধ দিয়ে দেব।
দুধটাকে আমি আগে থাক থেকে ঘন করে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, সেই দুধটা এখানে দিয়ে দিলাম। দুধটাকে যেহেতু আমি ঘন করে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, তাই এখানে কিন্তু খুব বেশি করে আর ঘন করার দরকার নেই। দুধটাকে আমি একটু ভালোভাবে ফুটিয়ে নেব। তো দুধটা একটু ফুটতে থাকুক, ততক্ষণ আমি আরেকটা কাজ কমপ্লিট করব। এবার দেখুন একটা মিক্সির জার আমি নিয়ে নিয়েছি। আর যে গোবিন্দভোগ চালটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম পনেরো থেকে কুড়ি মিনিট আগে, সেই চালটাকে দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে ভিজিয়ে নিয়েছি আর নরম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। এবার এই চালটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখানে সামান্য একটু আমি জল অ্যাড করলাম। এবার এটাকে আমি ব্লেন্ড করে নেব, তবে একদম মিহি করে ব্লেন্ড করার দরকার নেই, একটু আদো আদো করে ব্লেন্ড করতে হবে। তো ব্লেন্ড করার পর আমি আপনাদের দেখাচ্ছি কেমন করে ব্লেন্ড করলে আসলে আজকের ম্যাঙ্গো ফিরনি একদম পারফেক্ট হবে। চালটাকে দেখুন আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন চালটাই দেখুন একদম কিন্তু মিহি করে ব্লেন্ড করিনি, একটু কিন্তু আদো আদো করে রয়েছে। আপনি হাত দিলে বুঝতে পারবেন এটা কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করা হয়নি। তো চালটাকে কিন্তু এইভাবে ব্লেন্ড করতে হবে। ছোট্ট একটা কাপে আমি অল্প করে হালকা গরম দুধ উঠিয়ে নিয়েছিলাম, সেই দুধটাকে নিয়ে নিয়েছি। এবার এখানে দুই থেকে তিন চামচের মতো মিল্ক পাউডার দিয়ে দেব। এখানে দেখুন তিন চামচ আমি মিল্ক পাউডার দিয়ে দিয়েছি। অবশ্য এই ফিরনি যখন বানাবেন একটু মিল্ক পাউডার ব্যবহার করবেন, তাতে করে কিন্তু এই ফিরনির টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো তিন চামচের মতো মিল্ক পাউডার আমি এই দুধের সাথে একটু ভালোভাবে মেল্ট করে নেব। এটাকে আমি একটু পরে ব্যবহার করব, তো কখন ব্যবহার করব আমি আপনাদের বলে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে দুধটাকে আবার একটু আমি ফুটিয়ে নিয়েছি। খুব ঘন করার দরকার নেই, যেহেতু দুধটাকে আমি ঘন করে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, তাই খুব ঘন না করলেও হবে। দুধটাকে দেখুন আমি ফুটিয়ে নিয়েছি। এবার এখানে কয়েকটি উপকরণ অ্যাড করব। মিষ্টির জন্য এখানে চার চামচ ব্লেন্ড করে রাখা মিছরি দিয়ে দেব। মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, আমি একটু কম করেই ব্যবহার করছি। তো আপনারা যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন মিষ্টির পরিমাণটা একটু বেশি দেবেন। যে কোনো মিষ্টি জিনিস একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তাই অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো এলাচ। এলাচের মুখটা আমি এইভাবে চিড়ে দিয়েছি। এবার দেখুন যে চালটাকে আমি ব্লেন্ড করলাম সেই চালটা এখানে আমি দিয়ে দেব। সম্পূর্ণ চালটা এখানে আমি অ্যাড করছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নতবা কিন্তু এটা দলা পাকিয়ে যেতে পারে।
ব্লেন্ড করে নেওয়া গোবিন্দভোগ চাল যখন ব্যবহার করবেন, আবারও বলছি অবশ্যই খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করতে হবে, হাই করলে কিন্তু হবে না। লো করে এটাকে আমি খুব সুন্দর করে ফুটিয়ে নেব। চালটাকে দেওয়ার পর দেখুন গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এটাকে আমি খুব ভালোভাবে কিন্তু ঘন করে ফুটিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার দেখুন যে দুধটাকে আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেই দুধটা এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব। সম্পূর্ণ দুধটাকে আমি দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পর এটাকে আমি আর একবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আজকের ম্যাঙ্গো ফিরনি আমি যেভাবে বানাচ্ছি আমার মতো একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো দিয়ে আবার এটাকে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দেখুন যে পাকা আমটাকে আমি জাল দিয়ে নিয়েছিলাম সেই পাকা আম এখানে আমি দিয়ে দেব। সম্পূর্ণ দেব না, অল্প একটু আমি রেখে দেব। বেশি পাকা আম দিয়ে মিশ্রণটাকে কিন্তু আমি একদম ইয়েলো কালার করে ফেলবো না, অল্প করেই দেবো, তাতে করে এই ফিরনি কিন্তু দেখতেও ভালো লাগবে, খেতেও খুব ভালো লাগবে। খুব বেশি কিন্তু আম দিয়ে দিলে একদম আমের ফ্লেভারটা একদম বেশি হলে খেতে খুব একটা ভালো লাগবে না, তাই একটু কম দিয়ে এটাকে এইভাবে নাড়াচাড়া করে নেবেন, তাতে করেই কিন্তু এই ফিরনির রেজাল্টটা একদম পারফেক্ট হবে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এটাকে দেখুন খুব ভালোভাবে বানিয়ে নিয়েছি। আমরা যখন গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস বানাই তখন কিন্তু চালটাকে আমরা ব্লেন্ড করি না, একদম গোটা চাল ব্যবহার করি। ফিরনি যখন বানাই তখন কিন্তু চালটাকে একটু আধো আধো করে ব্লেন্ড করে নিতে হয়। তার সাথে দেখুন আমটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এটার মধ্যে আমি আর আম দেবো না। মিশ্রণটা দেখুন একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর মিশ্রণটাকে একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা করেই তারপর আমি এটাকে সার্ভ করব। এবার দেখুন এরকম কাঁচের বাটি আমি নিয়েছি সার্ভ করার জন্য। এবার বাটিগুলোর মধ্যে ভরে ভরে আমি দিয়ে দেব। এবার দেখুন অল্প একটু যে পাকা আম রেখে দিয়েছিলাম সেই আমটাকে আমি নিয়ে নিয়েছি। যে আমটাকে আমি জাল দিয়ে নিয়েছিলাম সেই আমটাকে দেখুন একটু আমি রেখে দিয়েছিলাম। উপর থেকে এইভাবে একটু করে দিয়ে দেব। এটা আমি ডেকোরেশন করার জন্য ব্যবহার করছি। শুধু ডেকোরেশন নয়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। দেখুন একটু উপর থেকে এইভাবে পাকা আম আমি দিয়ে দিয়েছি। এবার কি করবো, এরকম একটা বড় কাঠি নিয়ে নিয়েছি। এবার এটাকে আপনারা আপনাদের মনের মতো করে কিন্তু ডেকোরেশন করতে পারেন। এইভাবে একটু কাটে দিয়ে এইভাবে করে নেবেন, দেখবেন এটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। উপর থেকে অল্প একটু কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামটাকে দেখুন এইভাবে আমি টুকরো টুকরো করে নিয়েছি। দিয়ে দেবো অল্প একটু আমন্ড। এটা অপশনাল, আপনারা যেমন ইচ্ছা আপনারা ডেকোরেশন করে নিতে পারেন।
দেখুন আজকের এই ম্যাঙ্গো ফিরনি একদম রেডি হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। একবার হলেও আমার মতো বানিয়ে দেখবেন, অপূর্ব খেতে লাগে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কত সুন্দর হয়েছে। এইভাবে একবার ফিরনি না বানালে আপনারা কিন্তু ভীষণ মিস করবেন। আর আজকের এই অপূর্ব স্বাদে পাকা আমের ফিরনির রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।